আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এর আগের দিন আমি দেখিয়েছিলাম ইয় দিয়ে বর্গজ দিয়ে যুক্ত বর্ণ দ্বারা শব্দ গঠন এবং তার অর্থ। আজকে নিয়ে এসেছি বর্গজ এবং ইয় দিয়ে যে যুক্ত বর্ণটি তৈরি হয়েছে সেই যুক্ত বর্ণ সম্বন্ধে কিছু বিশ্লেষণ। এসো তবে দেখো, এই যে বর্ণটা, যুক্ত বর্ণটা, এটা তৈরি হয়েছে বর্গীয় জ এবং ইয় দিয়ে। এর আগের দিন আমি দেখিয়েছিলাম ইয় যোগ বর্গীয় জ সমান সমান কীরকম দেখিয়েছিলাম, এই এর পিঠে এইটাকে দেব না, এর নিচে বর্গীয় জ, এইটুকু আমি দেখাইনি। কিন্তু এখন কিছু বইতে উপরে ইয় নিচে বর্গীয় জ এই দিয়ে দেখানো হয়েছে। তেমনি এই বর্ণটা বর্গীয় জ এবং ইয়, এটাকে লিখতে হবে কি করে? প্রথমে এইরকম একটা ডয়ের মতো লিখব, লিখে বর্গীয় জর নিচে যে একটা ঝুলন্ত ডানটা থাকে এইটা এইটা এইটাকে এখানে টান দিতে হবে, এই সঙ্গে এর সঙ্গে যোগ করে এইবার ইয়োর এই যে পিঠের বোঝাটা এখানে দিয়ে দিতে হবে। তাহলে সোজাসুজিভাবে আমরা কিভাবে লিখব? এইরকম দিয়ে, এই দিয়ে, এই এই হলো। এবং এর উচ্চারণ এক এক জায়গায় এক এক রকম, সেইটাই আজকে আমি তোমাদের দেখাবো। প্রথমে দেখো, প্রথমে লিখব অজ্ঞ, অ এইরকম টান দিয়ে, এই দিয়ে, এই দিয়ে, তাহলে অ বর্গজয় ইয়, বর্গজয় ইয়, এইটা বর্গজ ইয়। অজ্ঞ অর্থ মূর্খ, ময় দীর্ঘ ক্ষয় রেপ, মূর্খ, অথবা এই আবার সেই বর্ণটা এই জ্ঞানহীন। অজ্ঞ শব্দের অর্থ মূর্খ অথবা জ্ঞানহীন। আচ্ছা, এইবার এই অজ্ঞটা উচ্চারণ হচ্ছে কিরকম? অ গ গ, অজ্ঞ। এখানে বর্গীয় জ বা ইয়োর কোনো উচ্চারণ নেই, এখানে বর্গীয় জ বা ইয়োর কোনো উচ্চারণই নেই, একদম অন্যভাবে উচ্চারণ হচ্ছে। কি ব্যাপার? অজ্ঞ। কিভাবে হচ্ছে? অজ্ঞ।
আর আগের দিন আমরা এই ইও দিয়ে বর্গ দেখেছিলাম কি, যেমন অঞ্জনা, অ অঞ্জনা, এখানে বর্গীয় থাকছে কিন্তু ইওটা দন্তন্য হচ্ছে, আমি আগের দিন বারবার বলেছিলাম। আজকে কিন্তু এই যে বর্গীয় জ এবং ইও এর কিছু এর মধ্যে থাকছে না। কি লেখা আছে? অজ্ঞ, অ গ, অর্থাৎ জ্ঞানহীন অথবা মূর্খ। এরপরে দেখাচ্ছি বিজ্ঞ। উচ্চারণ কিরকম? বিজ্ঞ। এখানেও কিন্তু বর্গীয় জ বা ইওর কোনো উচ্চারণ নেই। বিজ্ঞ অর্থ জ্ঞানী, এরকম লিখবো, এরকম টান দেবো, ইওর পিঠের মোঝাটা দেবো, তার সঙ্গে আকার দিলে হয়ে যায় জ্ঞ, জ্ঞানী অথবা পণ্ডিত, পণ্ডিত। এরপরে দেখাবো অভিজ্ঞ, অ অভিজ্ঞ। উচ্চারণটা কেমন হবে? অ ভিগ হসন্ত অভিজ্ঞ। উচ্চারণটা এরকম। কোনো বিশেষ ধরনের জ্ঞান যার আছে, কোনো বিশেষ ধরনের জ্ঞান যার আছে। একজন অভিজ্ঞ ব্যক্তি সব বিষয়ে অভিজ্ঞতা থাকা সম্ভব নয়। কেউ কাঠ সম্বন্ধে, কেউ লোহা সম্বন্ধে, কেউ বাড়িঘর সম্বন্ধে, কেউ মাছ সম্বন্ধে, কেউ দেশ সম্বন্ধে, কেউ পৃথিবী সম্বন্ধে, যে যে বিষয়ে অভিজ্ঞ তাকে সেই বিষয়ে, যে যে বিষয়ে লেখাপড়া করে বিশেষ জ্ঞান অর্জন করেছে তাকে বলা হয় সেই বিষয়ের অভিজ্ঞ। এরপরে লিখব জ্ঞাপন।
উচ্চারণটা কীরকম? জ্ঞাপন, জ্ঞাপন। শুদ্ধ ভাষায় বলতে গেলে জ্ঞাতকরণ, অর্থাৎ জানানো। তারপরে যদি লিখি বিজ্ঞাপন, বিজ্ঞাপন অর্থাৎ বিশেষভাবে জানানো। এরপরে হচ্ছে বিজ্ঞপ্তি, এখন লিখব বিজ্ঞপ্তি। উচ্চারণটা কেমন দেখো, বিজ্ঞপ্তি। তাহলে আমরা কি দেখলাম, এই যে বর্গীয় জিও দিয়ে ইও দিয়ে যে যুক্তবর্ণটা তৈরি হয়েছে সেখানে কিন্তু প্রত্যেক জায়গায় দুটো করে গয়ের দ্বারা উচ্চারিত হচ্ছে। এইবার এই বর্ণটা যখন কোনো শব্দের প্রথমে আসছে তখন গয়ে জফলা আকার হচ্ছে। আমরা আগে এরকম অনেক যুক্তবর্ণকে উচ্চারণ করে তার বিশ্লেষণ করেছি, তেমনি এই বর্ণটা যখন কোনো শব্দের মাঝে বা শেষে আসবে, শব্দের শেষে, শব্দের শেষে, শব্দের শেষে, শব্দের শেষে, এখানে দুটো করে গ আসছে। আর এই বর্ণটা যখন শব্দের প্রথমে আসবে তখন গয়ে জফলা আকার জ্ঞ। তাহলে বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি শব্দের অর্থ বিশেষভাবে জ্ঞাপন বা বিশেষভাবে জানানো, বিশেষভাবে জানানো। আশা করি বন্ধুরা তোমরা আমার কথা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আমাকে বলবে এই পর্বটার কোথায় বুঝতে পারোনি, আমি সেই জায়গাটা আবার তোমাদের দেখিয়ে দেব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং তোমরা সবাই ভালো থাকবে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।